এখানে অঙ্ক দুটোর সরল মান নির্ণয় করতে বলেছে। দেখো, দুটো অঙ্কেই হরে ক্রমিক সংখ্যার গুণফল আছে। এই জাতীয় অঙ্কে যেখানে হরে দুটো ক্রমিক সংখ্যার গুণফল থাকে, সেক্ষেত্রে আমরা সংখ্যাটাকে দুটো পৃথক ভগ্নাংশের বিয়োগফল রূপে লিখতে পারি। আমি ব্যাপারটাকে দেখাই। ধরো এই যে সংখ্যাটা আছে এটাকে যদি আমরা দেখি তাহলে 1 by n into n plus 1, আমরা এটাকে লিখতে পারি 1 by n minus 1 by n plus 1, তাই তো লেখা যায় নিশ্চয়ই। তাহলে আমরা ভগ্নাংশগুলোকে এভাবে লিখতে পারবো। তাহলে সমান 1 মাইনাস হাফ, তারপর প্লাস আবার এটা হাফ মাইনাস 1/3, তারপর প্লাস আবার এইটা 1/3 মাইনাস 1/4 প্লাস 1/4 মাইনাস 1/5, এইভাবে চলতে চলতে প্লাস 1/11 মাইনাস 1/12, তাই তো? তাহলে এটা আমরা লিখতে পারি, ওকে লিখতে পারি। এবারে দেখো মাইনাস 1/2 প্লাস 1/2 কেটে যাবে, মাইনাস 1/3 প্লাস 1/3 কেটে যাবে, মাইনাস 1/4 প্লাস 1/4 কেটে যাবে। এবং আমরা যদি এইভাবে চলতে থাকি একটা সময় মাইনাস 1/5 প্লাস 1/5 আসবে, সেও কেটে যাবে। চলতে চলতে এখানে 1 একের নিচে 11 আছে, তার আগে নিশ্চয়ই আমরা মাইনাস 1/11 পাবো, কেটে যাবে। এভাবে মাঝের সংখ্যাগুলো বা ভগ্নাংশগুলো সবাই কেটে যাবে। কেটে গেলে কে পড়ে থাকবে না প্রথমজন আর শেষজন। তাহলে পড়ে থাকবে 1 মাইনাস 1/12। ওকে, তাহলে এদের বিয়োগ করলেই আমরা পেয়ে যাব আমাদের উত্তর, অর্থাৎ 1/12। ওকে, এবারে আমরা এখানে যেমন সংখ্যা ছিল, এখানে দেখো আমরা দেখছি একদম নাম্বারে চলে গেছে, মানে অসীমে, তাই তো? তাহলে এখানে যদি এরকম থাকে, কোনো নির্দিষ্ট সংখ্যা নয়, অনির্দিষ্ট সংখ্যা পর্যন্ত বলে, তখন কি করব? একদম একই নিয়ম, ঠিক আছে, সমান 1 minus half plus half minus 1/3 plus 1/3 minus 1/4, এভাবে চলবে। প্লাস 1/4 মাইনাস 1/5, প্লাস এখানে 1 by n minus 1 by n plus 1, তাই তো আমরা এখানে করেছিলাম। ওকে, একইভাবে মাঝের সংখ্যাগুলো কেটে যাবে, কাটতে কাটতে কে পড়ে থাকবে না প্রথম জন মাইনাস শেষ জন, তাহলে এন প্লাস ওয়ান, তাই তো? তাহলে আমরা এটাকে বিয়োগ করি, তাহলে উত্তর পেয়ে যাব এন প্লাস ওয়ান, তাহলে n plus one minus one, তাহলে ওয়ান ওয়ান কেটে গেলে হয় n by n plus one, এটাই অ্যান্সার। ওকে।